উনত্রিশ নম্বর অঙ্কটি দেখো, উনত্রিশ নম্বর অঙ্কটি কি রয়েছে দেখো, এখানে রয়েছে X square minus X into উপরে square plus three into X square minus X minus forty. আচ্ছা, এবার দেখো আমাদের এই অঙ্কটি দেয়া আছে কি এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানে আবার এক্স স্কোয়ার মাইনাস এক্স। আচ্ছা, এই অঙ্কটি দেয়া আছে তাই না? তাহলে আমরা এই অঙ্কটি ধরে নিতে পারি, ধরি ধরে নিতে পারি দেখো এই X square minus X minus X এটা সমান সমান একটা রাশি ধরে নিতে পারি, যেমন এ। এইবার আমরা অঙ্কটি করি, দেখি কি হয়। তাহলে লিখতে পারি প্রদত্ত রাশিটি প্রদত্ত রাশিটি প্রদত্ত রাশিটি কি রয়েছে আমার দেখো, এখানে আছে এ এ স্কোয়ার, যেমন এটাকে ধরলাম কি স্কোয়ার মাইনাস এক্স ইকুয়াল, তাহলে কি হতে পারে এটা এ হতে পারে, যেমন এটা এ হতে পারে, আর স্কোয়ারের স্কোয়ার, তাহলে আমি সুন্দর করে লিখে নিতে পারি, প্লাস থ্রি আছে, থ্রি লিখে নিলাম, এটার মান কত লিখছিলাম এ, তাহলে আমি এ নিতে পারি, ওকে, এটার মান এ, আর এই মাইনাসের মাইনাস চল্লিশের চল্লিশ, এ হচ্ছে আমার প্রদত্ত রাশিটি। এবার আমি এই অঙ্কটি করব। দেখো এখানে ঠিকমতো আমি এ স্কোয়ারটা লিখে দিলাম, এ স্কোয়ার লিখে দিলাম, প্লাস এখন যদি আমি eight A minus five A দিই, তাহলে আট থেকে পাঁচ চলে গেলে, আট থেকে এই বিয়োগ পাঁচ চলে গেলে থাকে আমার তিন, এ বিয়োগ চল্লিশ। তাহলে আমার এখানে দুইটা এ, তাই না? তাহলে একটা এ আমি বাইরে রাখলাম, আর একটা এ ভিতরে নিলাম, প্লাস এখানে দিলাম, আর এখানে কত এইট আমি লিখে দিলাম। আচ্ছা, এইবার আমার এইখানের এই কাজটুকু শেষ, এবার আমার এই কাজটুকু আমি সম্পাদন করব, তাই না? তাহলে আমি কি লিখতে পারি দেখো, এইখানে আমি ফাইভ লিখতে পারি, একটা ফাইভ লিখতে পারি। লেখার পরে এখানে রয়েছে কি দেখো, এটা রয়ে গেছে, তাই এটা নিলাম। এইখানে আমার কি চিহ্ন রয়ে গেছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে কত পাঁচ এইট হয়, আড়া চল্লিশ, পাঁচ আড়া এই চল্লিশ হয়ে যায়। তাহলে আমার এখন কি রয়ে গেছে দেখো, এখানে আমি ভিতরে রয়েছে কি এ প্লাস এইট আর বাহিরে আছে কি দেখো, আচ্ছা এই মাইনাসটা এখানে আমি লিখে দিতে পারি, আচ্ছা এই মাইনাসটা। তাহলে এবার আমার ভিতরে আছে কি দেখো, ভিতরে আছে এ প্লাস এইট, দুইটা এইটের একটা এটা এ প্লাস এইট আমি নিতে পারি, একটা একটা, এবং বাহিরে আছে কি এ মাইনাস ফাইভ নিতে পারি। তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমার অঙ্কটি আবার একটু ফলো করে দেখো, এখানে কি রয়েছে x square minus x power x square plus three into x square minus x into minus forty. এবার আমার ধরে নিতে হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স হচ্ছে এ, ধরে নিলাম প্রদত্ত রাশিটি, তাহলে আমার দ্বারা কি দেখো এটা ইকুয়াল কি হয়, তাহলে এক্স হয়, এ হয়, তাহলে এ নিলাম, স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস থ্রি থ্রি, এটুকুর মান কি এ ধরছিলাম, এই এ এই এ দিলাম দিলাম মাইনাসের মাইনাস চল্লিশের চল্লিশ। এবার এখানে দুইটা এক্স তাই না, এটা ঠিকমতোই আছে সমস্যা নেই, প্লাসের প্লাস, এখানে আমার থ্রি এ, তাহলে এখানে আমি কি করতে হবে দেখো এইট এ থেকে বিয়োগ যদি পাঁচ ফাইভ এ দিই তাহলে আমার কি হয় থ্রি এ হয়, মাইনাস যাবে না চল্লিশের চল্লিশ। এখন আমার কাছে দেখো এখানে দুইটা এ স্কোয়ার, একটা এ নিলাম আর একটা ভিতরে রাখলাম, প্লাসের প্লাস এইট তো নিয়ে গেলাম আর এ তো চলেই গেল কমান, মাইনাস আমি একটা ফাইভ নিলাম, এখানে মাইনাস আমি লিখলাম ফাইভের ফাইভ লিখলাম, এ একটা নিয়ে গেলাম, হ্যাঁ তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ আটা কত চল্লিশ, মিলায়ে গেল এটা। তাহলে যদি মিলে যায় তাহলে আমি এখন ভিতরে আছে A plus eight A plus eight, একটা এ প্লাস এইট নিতে পারি, আর বাইরে আছে কি A minus five A minus five, এটি হচ্ছে আমার অ্যান্সার। তবে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই ভিডিওগুলো শুধু তোমাদের একার জন্যই নয়, অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দাও, একটা লাইক একটা কমেন্টস দিয়ে, যাতে অন্য মানুষগুলো এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারে। দেখো আমরা তিরিশ নম্বর অঙ্কটি তুলতেছি। তিরিশ নম্বর অঙ্কটিতে কি দেয়া আছে যে A square plus B square উপরে হোল স্কোয়ার মাইনাস আঠারো A square plus B square minus অষ্টআশি। ওকে, তাহলে আমার যদি এরকম থাকে সেম আগের মতো অঙ্কটি দেখো, এটা ধরি ধরে নিতে হবে, ধরি A square plus B square equal একটা এক্স লিখতে পারি, তাহলে প্রদত্ত রাশিটি আমার দাঁড়ায়, প্রদত্ত রাশি হলো, তাহলে এটাকে যেহেতু A square plus B square equal X, তাহলে আমি লিখতে পারি এক্স আর এ স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস আঠারো আঠারো, আর এটার মান কি এক্স মাইনাস কত অষ্টআশি।
ওকে, এবার আমার কাজ কি দেখো, এই আঠারোটাকে আমি ভেঙে দিব। দেখো এক্স স্কোয়ার ঠিক থাকবে, মাইনাস এই আঠারো ভেঙে দিতে হলে বাইশ এক্স নিয়ে আমার কাজ করতে হবে, প্লাস ফোর যদি দিই তাহলে বাইশ থেকে যদি আমার চার চলে যায় তাহলে অবশ্যই আমার আঠারো হয়, তাই না? মাইনাস কত অষ্টআশি। আচ্ছা, এবার আমার কাজ কি দেখো, এখানে কয়টা এক্স, দুইটা এক্স, তাই না? দুইটা এক্স থাকলে একটা এক্স বাহিরে আর একটা এক্স ভিতরে, মাইনাস আমি যদি বাইশ নেই তাহলে একটা এক্স আমার চলেই গেছে। আচ্ছা, এখানে কি রয়েছে আমার একটা প্লাস রয়েছে, তাই না? ফোরের ফোর এক্সটা ভিতরে আমি নিয়ে নিলাম। এখন আমার কি হবে দেখো, এখানে মাইনাসের মাইনাস চার বাইশে অষ্টআশি, চার বাইশে কত অষ্টআশি, তাই না? তাহলে আমার এখানে দাঁড়াচ্ছে কি দেখো, ভিতরে হচ্ছে একটা, ভিতরে হচ্ছে মাইনাস এক্স মাইনাস বাইশ, এক্স মাইনাস বাইশ, তাহলে আমি লিখতে পারি যে এক্স মাইনাস কত বাইশ, আর বাহিরে আছে কি কি এক্স প্লাস চার। এটা হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের অঙ্কটি রয়েছে কি A square plus B square equal whole square minus আঠারো A square plus B square minus কত আঠারো অষ্টআশি। তাহলে আমাদের এটাকে ধরতে হবে এক্স, তাই না? তাহলে আমাদের প্রদত্ত রাশিটা দাঁড়াচ্ছে কি দেখো, প্রদত্ত রাশিটা তখন আমাদের দাঁড়াচ্ছে যে A square plus B square equal X হলে এটার মান হচ্ছে এক্স আর এ স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস আঠারো আঠারো, এটার মান কত ধরছিলাম এক্স ধরছিলাম, মাইনাসের মাইনাস অষ্টআশি অষ্টআশি, তাহলে এখানে দুইটা এক্স এক্স স্কোয়ার তাহলে রাখলাম মাইনাসের মাইনাস। এখানে দেখো আঠারো আমরা করবো কিভাবে, দেখো মাইনাস বাইশ যোগ চার যদি দিই তাহলে কি বাইশ থেকে চার গেলে তাহলে কত আঠারো হয়, এক্স এক্স সাথে রইলো, মাইনাসের মাইনাস অষ্টআশি অষ্টআশি। এখন আমাকে কি করবো, এখন এখানে দুইটা এক্স স্কোয়ার, তাই একটা এক্স স্কোয়ার রাখলাম আর একটা এক্স ভিতরে নিলাম, মাইনাসের মাইনাস বাইশের বাইশ, এই এক্স তো আমার কমনই চলে গেলো, প্লাসের প্লাস চারের চার, এই এক্স ভিতরে রাখলাম, মাইনাসের মাইনাস চার বাইশে কত অষ্টআশি। ওকে, এখন আমার কাজ কি দেখো দুইটা এক্স মাইনাস কত বাইশ, এক্স মাইনাস বাইশ, একটা এক্স মাইনাস বাইশ নিলাম, বাইরে হলো কি এক্স প্লাস কত ফোর, এক্স প্লাস ফোর, এটি হচ্ছে আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা তোমরা এই ভিডিওগুলো সকলের মাঝে দ্রুত ছড়িয়ে দাও, একটা লাইক একটা কমেন্টস করে, যাতে অন্যরাও কি এই তো এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। একত্রিশ এবং একত্রিশ এবং বত্রিশ অঙ্ক দুটি তোমাদের মনে হয় না প্রয়োজন, নো নিড, মনে হয় না প্রয়োজন, তাই না? No need. So আমি মনে করি এই অঙ্ক দুটা করারও প্রয়োজন নেই তোমাদের। আচ্ছা দেখো তারপরে অঙ্কটি দেখো, আমরা তেত্রিশ নম্বর অঙ্কগুলো দেখি। তবে তোমাদের তেত্রিশ নম্বর অঙ্কগুলো মেবি আসার সম্ভাবনা রয়েছে। তেত্রিশ নম্বর অঙ্কটি কি দেখো, Six x square minus x minus কত পনেরো, তাই না? তাহলে এই অঙ্কটি আমার করতে গেলে ফার্স্ট টাইম আমাকে দেখতে হবে, দেখো এখানে সিক্স এক্স স্কোয়ার এটা ঠিক থাকবে, মাইনাস এখানে কত এক্স, একটা এক্স আছে, তাই না? তাহলে আমি একটা এক্সই করবো। দেখো এখানে দশটা এক্স লিখলাম, আবার প্লাস নাইন এক্স লিখলাম, অর্থাৎ অর্থাৎ দশটা থেকে নয়টা এক্স গেলে আমার কি একটা এক্সই থাকে, মাইনাস কত পনেরো, পনেরো লিখে দিলাম। এবার আমরা দেখো এটা করার কারণ হচ্ছে আমার সূত্রে কি অঙ্কে মিলানোর জন্য, তাই না? মিডল টার্মের মতো করাবো আর কি। তো আচ্ছা, এখন আমার কাজটাকে দেখো এখানে কত সিক্স এক্স স্কোয়ার, তাই না? তাহলে আমি লিখে দিতে পারি এখানে টু এক্স, টু এক্স আমি লিখে দিতে পারি। টু এক্স লিখে দিলে দেখো তিন দুগুণে ছয়, তাই না? তিন দুগুণে কত ছয়, আর দুইটা এক্স এর দুইটা এক্সই ঠিক মতো আছে, মাইনাস আমি যদি পাঁচ দিই, পাঁচ দুগুণে কত হয় দশ হয়ে যায়, এক্স তো চলেই গেল। আচ্ছা, এবার আমার কাজটাকে দেখো পরবর্তী সেন্টেন্সটা আমি প্লাস এ প্লাস একে নয়কে আমি ভেঙে দিব। দেখো নয়কে কি দিয়ে ভেঙবো ভাঙবো, থ্রি দিলাম বাহিরে, আর ভিতরে একটাও কি থ্রি দিলাম, এক্সও দিলাম, কারণ এক্স যেহেতু আছে, তাই তিন তিনে কত নয় হয়ে যায়, তাই না? এবার এখানে রয়েছে কি আমার একটা মাইনাস রয়েছে, তাই না? তাহলে তিন পাঁচা একটা ফাইভ দিলে কত হয়ে যায়, তিন পাঁচা পনেরো হয়ে যায়। তাহলে আমি পুরোপুরি সংখ্যাটাকে একদম ভেঙে দিলাম, একদম ভেঙে দিলাম। আচ্ছা, আমরা আবার একটু দেখতে পারি, দেখো এখানে রয়েছে কিন্তু কত সিক্স এক্স স্কোয়ার রয়েছে, তাই না? তাহলে আমি তিন দ্বিগুণে কত ছয় লিখে দিলাম, আর এক্স এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, তাহলে পাঁচ দুগুণে কত দশ, দশটাকেও ভেঙে দিলাম, এক্স তো চলেই গেল, প্লাসের প্লাস থ্রি, এখানে কত দেখো তিন তিনে কত নয়, ওকে এক্স এর এক্স নিয়ে আসলাম, মাইনাসের মাইনাস, তিন পাঁচা কত পনেরো, ওকে ডান। এবার আমার কাজটাকে দেখো ভিতরে রয়েছে কি, ভিতরে রয়েছে থ্রি এক্স মাইনাস কত ফাইভ, দুইটা থ্রি এক্স মাইনাস ফাইভ থেকে আমি একটা থ্রি এক্স মাইনাস ফাইভ আমি এখানে নিয়ে নিলাম। এবার বাকি রইল কি বাহিরে এখানে টু এক্স প্লাস থ্রি, তাহলে আমি এখানে লিখে দিতে পারি টু এক্স প্লাস থ্রি, তাহলে আমার এটি কি অ্যান্সার। শিক্ষার্থীরা এবার আবার একটু বোঝার চেষ্টা করো, six x square minus x minus পনেরো, তাহলে এখানে আমার এটা ঠিকমতো রইলো, মাইনাসের মাইনাস, এই এক্সটাকে আমি কিভাবে করবো দেখো দশ এক্স থেকে নয় এক্স বাদ দিলে তখন একটা এক্সই থাকে, মাইনাসের মাইনাস পনেরো পনেরো, তারপর এখানে তিন দুগুণে কত ছয়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস পাঁচ দুগুণে কত দশ, এক্স চলে গেছে, প্লাসের প্লাস এখানে কত নয়, তিন তিনে কত নয়, এক্স এর এক্স মাইনাসের মাইনাস তিন পাঁচা কত পনেরো হয়, তাহলে পনেরো লিখলাম। এখন ভিতরে দুইটা সংখ্যা আছে থ্রি এক্স মাইনাস ফাইভ, এখানে থ্রি এক্স মাইনাস ফাইভ, একটা থ্রি এক্স মাইনাস ফাইভ লিখলাম, আর বাইরে two x plus three, two x plus three, এটি হচ্ছে অ্যান্সার। দেখো চৌত্রিশ নম্বর অঙ্কটি তোমাদের বেশি একটা প্রয়োজন মনে পড়ে না, তো আমি লিখে দিতে পারি নো নিড, এটা বেশি একটা প্রয়োজন পড়ে না। তাহলে আমরা পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি করবো। দেখো পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি কি, পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি প্রয়োজন আমি মনে করি। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি হচ্ছে three x square plus eleven x plus minus হচ্ছে ফোর। ওকে, এবার আমার এই অঙ্কটি করতে গেলে দেখো ফার্স্ট টাইম আমাকে মাঝখানে মিডল টার্ম ব্রেক করতে হবে, তাই না? এটা হচ্ছে মিডল টার্ম ব্রেক, মানে কি মাঝখানের অঙ্কটাকে আমার ট্রান্সফার করতে হবে। দেখো এখানে কত এগারো এক্স আছে, তাই না? তাহলে আমি এগারো এক্স করতে গেলে আমাকে এখানে লিখতে হবে দেখো বারো এক্স মাইনাস একটা এক্স, তাহলে বারো থেকে একটা গেলে এগারো এক্স থাকে, তাই না? মাইনাস ফোরের ফোর। এবার আমার কাছে দেখো পরবর্তী সেন্টেন্সটিতে থ্রি এক্স ঠিকমতো লিখবো, একটা এক্স আমি এখানে রেখে দিলাম, হ্যাঁ এক্স প্লাস দেখো তিন চারে কত বারো, এখন যদি আমি একটা ফোর দিয়ে দিই তাহলে কত তিন চারে কত বারো হয়ে যায়, এটা হয়ে গেল, তাই না? এবার আমার কাছে দেখো মাইনাস এখানে কোনো সংখ্যা না থাকার কারণে একটা কি ওয়ান নিলাম, এই এক এই এক্সটা মাইনাসের মাইনাস থাকলে এক্সটা আমি এই পাশে নিয়ে যাব, এই জন্য কি করলাম এখানে কোনো সংখ্যা থাকে না তো একটা কি ওয়ান লিখে দিলাম, এক্সটা এই পাশে চলে আসলো, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস ফোরের ফোর। এখন আমার বাহিরে আর ভিতরে একটু ফলো করো, বাহিরে দুইটা এক্স প্লাস ফোর আছে, তাই না? তা ভিতরে দুইটা এক্স প্লাস ফোর আছে, তাহলে আমি এক্স প্লাস ফোর নিয়ে নিলাম, দুইটার একটা, এই দুইটার একটা নিয়ে নিলাম। এবার বাহিরে আছে কি থ্রি এক্স মাইনাস কত ওয়ান রয়েছে, তাই না? তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান আমি লিখে দিলাম, লিখে দিলে আমার এটি হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে three x square plus eleven x minus four. আচ্ছা এখন আমার কাজটাকে থ্রি এক্স স্কোয়ার লিখলাম প্লাসের প্লাস এই এগারো এক্স থেকে এগারো এক্স তৈরি করতে হলে আমার বারো এক্স থেকে একটা এক্স যদি চলে যায় তাহলে কত এগারো এক্স হয়, মাইনাসের মাইনাস ফোরের ফোর। এবার আমার কাছে দেখো থ্রি এক্স স্কোয়ার, তার মানে থ্রি এক্স রাখলাম, একটা এক্স এখানে নিয়ে গেলাম, প্লাসের প্লাস তিন চারে কত বারো, এক্স আমার চলে গেল, মাইনাসের মাইনাস এই এক্সটা এই সাইডে নিয়ে আসলাম, এই জন্য কোনো সংখ্যা না থাকার কারণে একটা ওয়ান ধরে নিলাম, হ্যাঁ মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, ফোরের ফোর লিখে দিলাম। এখন আমার x plus four x plus four দুইটার একটা আমি নিতে পারি, আর বাইরে আছে কি three x minus one, three x minus one. Okay, এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দাও, একটা লাইক একটা কমেন্টস করে, যাতে অন্যরাও কি এটার ফল ভোগ করতে পারে।